আমরা মানে ওরা ওই যে বাসায় থাকতো, তারপরে আমরা গেছিলাম, তারপরে আমি থাকতাম ওই জায়গায়, দেশে লেখাপড়া করতাম, ওই জায়গায় কয়েকদিন থেকে ওই জায়গায় চলে যেতাম। তখন আমাদের মানে এই জায়গায় আইছিলাম, তারপরে এখান থেকে ইয়া হয়েছে, সম্পর্ক হয়েছে।
কার সাথে সম্পর্ক?
মাসুদের সাথে।
হ্যাঁ, কতদিন ধরে?
মাসুদের সাথে। 1.5-2 বছর হইব।
তারপর কি হলো?
ওরা তো 2 বছরই তো বাড়িতে চলেছে ঢাকা থেকে এসে।
আমরা বিয়ে করছি, এখন বিয়ে করছি, আমি সংসার করব, কারণ বিয়ে একজনের সাথে হয়, দুইজনের সাথে হয় না।
আচ্ছা, যখন তুমি
আপনারা মনে হয় একজনের বিয়ে করছেন, দুইজনের করেন নাই।
আচ্ছা, যার সামর্থ্য আছে তারা করতেও পারে, সমস্যা নাই।
আমি যারা বিয়ে করছি তারে নিয়ে এখন সংসার করবো, এটাই আমার কথা।
তুমি কারে বিয়ে করছো?
মাসুদ রে।
কতদিন আগে বিয়ে করছো?
1 মাস হয়েছে বিয়ে করা।
এক মাস হয়েছে।
বিয়ে হয়েছে আমাদের আজকে 10 দিন আগে।
বিয়েটা কি পারিবারিকভাবে কিভাবে হলো?
বিয়েটা আমাদের ইলেকশন ভাবে হয়েছে, 3 বছরের সম্পর্ক।
আচ্ছা।
3 বছরের ভিতরে অনেক কিছুই, তার জন্য আমি অনেক কিছুই টাকা পয়সা নষ্ট করছি, বা আমার বাসায় অনেকবার যাওয়া আসা করছে, তার সাথে অনেক জায়গায় ঘোরাফেরা হয়েছে, বা তার জন্য আমি অনেক কিছু নষ্ট করছি। এখন বিয়েটা স্বাভাবিকভাবেই হয়েছে এবং কি আমার রুমে হয়েছে। এখন বিয়েতে উনি রাজি আছিল, রাজি থাকা অবস্থায় বিয়েটা হয়েছে। আর আমি যখন বলছি কাবিন নামে 5 লাখ টাকা বসাইতে, উনি আমাকে বলছে যে কাবিন নামে 5 লাখ টাকা বসাবো না, আমি খুশি মনে 3 লাখ টাকা বসাবো। পরে আমাদের ওই এলাকায় বাড়িওয়ালা যারা যারা সাক্ষী আছিল, যারা যারা আছিল, তারা তারা বলছে তোমার স্বামীও খুশি থাক, তুমি একলা বললে তো হবে না, তোমার স্বামীও খুশি থাক, তুমি 3 লাখ টাকায় মাইনে যাও। পরে আমি 3 লাখ টাকা বসাইতে 3 লাখ টাকায় মানে গেছি, এবং কি আমার কাছে বিয়ের ভিডিও সব কিছু আমার কাছে আছে, আমার কাছে সব কিছু প্রমাণ আছে। আমি বিচার চাইতাছি, আমি তার সাথে সারা জীবন সংসার করে খাইবার চাইতাছি। এখন সে আমাকে তুই আরেকটা মেয়ে নিয়ে চলে আইছে, যেদিন আমার বিয়ে হয়েছে তারপরের দিন আরেকটা মেয়ে নিয়ে চলে আইছে। এখন বর্তমানে রানিং সেই মেয়েটা তার বাসায়। এখন আমি এটা বিচার চাইতাছি। এখন।